আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি সকলে ভালো আছো। আমি এই দোয়াই করি ভালো থাকো, সুস্থ থাকো। আজকে রেসিপিতে আছে এই যে খাসির রাতা, অনেক বড়, তিন চার কেজি ওজন এটার। সাথে আছে কাঁচা কলা আর একটু আলু। এই যে কেটে কুটে প্রসেসিং করে নিই, সাথেই থাকো। রান্না করার জন্য তেল দিয়ে দেবো, রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দেব। এখানে এক কাপের থেকে বেশি, দেড় কাপের মতো পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি একটু নরম করে নেব, হালকা মোটামুটি ভেজে নেব আর কি। মশলা দিয়ে দিলাম, নরম হয়ে গেছে। আমি এখন বাকি মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, এখানে আছে জিরা ও ধনিয়া বাটা, শুকনো মরিচ বাটা। একটু ঝাল ঝাল করে রান্না করব। স্বাদ মতো লবণ, তেজপাতা, তেজপাতাগুলো মাঝখান দিয়ে ছেড়ে দিছি। আদা বাটা দেড় টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ, আর একটু আদা বাটা দিয়ে দেবো। মশলাটা আমি ধৈর্য ধরে পাঁচ মিনিটের মতো কষায় নেব। পানি দিয়ে মশলাটা পাঁচ মিনিটের মতো কষায় নেব। এই যে মশলাটা কষায় নিয়েছি, এখন মাংস দিয়ে দেবো, মুরগির গোশ। এখানে আমি অর্ধেকটা মুরগি নিয়েছি, তাতেই কত মাংস হয়ে গেছে। এখানে অর্ধেকটা গোশ নিছি, দেখেন পুরো খাসির মাংসের মতো কালার। ঢাকনা দিয়ে দিলাম। এই যে মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখানে আমি কাঁচা কলা আর আলুগুলো একটু ভাপ দিয়ে নিছিলাম হলুদ দিয়া। এভাবে একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিলে আর কালার নষ্ট হয় না তরকারির, যেহেতু কাঁচা কলা একটা কষ থাকে, ওটা চলে যায়, ওটা আর থাকে না। এইভাবে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে দিব। এটা কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো।
মাশাআল্লাহ, তরকারির লুক কত সুন্দর। ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। এই যে আমার তরকারিটা রান্না করা শেষ। আমি একটু ট্রাই করে দেখছিলাম, অনেকটা টেস্ট হয়েছে। মাংসের থেকে বেশি মজা, মাংসের থেকে বেশি মজা হয়েছে কাঁচা কলা। আপনারা এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা হয়। একটু হালকা ঝোল ঝোল রাখবো, দেশি মুরগির ঝোল খেতে অনেক মজা। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিব। যে যেখানে আছেন আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।